আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো শ্বশুরবাড়ি ঈদ করতে যাচ্ছি। বঙ্গোপসাগরের নাচ দেখতে দেখতেই আজকের এই ভ্লগটি শুরু করছি। চলুন তাহলে।
তিলের খাজার মতন নামু। যাক, আমরা পার হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। Welcome to Kutubdia.
Magnama ঘাট হয়ে আমরা সাগর পার হয়েছি। এখন আমরা পৌঁছে গেছি কুতুবদিয়া, মানে শ্বশুরবাড়িতে।
Harry Potter, Harry Potter K? My Harry Potter.
অনেকেই জানতে চেয়েছেন কোথায় আমার শ্বশুরবাড়ি, কুতুবদিয়ার ঠিক কোন জায়গা। একটু বলে রাখি, উত্তর ধুরুং হচ্ছে আমার শ্বশুরবাড়ি। তো আমরা বাসায় আসার পর একটু ফ্রেশ হলাম, সবাই একটু রিল্যাক্স মুডে, স্বাভাবিক। বাচ্চারাও সুপার এক্সাইটেড, যেহেতু তারা দাদুর বাড়ি ঈদ করতে এসেছে। প্রতি বছর যেটা হতো, আম্মা চট্টগ্রামে থাকতেন আরমানের বাসায়, তো আমরা সবাই আরমানের বাসায় ঈদ করতাম। এই বছর ডিফারেন্ট, যেহেতু আম্মা এখানে, আমরাও সব কিছু মিলিয়ে চলে আসলাম, তো ভালোই লাগছে। এখন হচ্ছে ইফতারের আয়োজন চলছে।
আমাদের মজাই লাগছিল, আমরা অনেক আঁকা আঁকি করছিলাম।
হুম, আচ্ছা, এখানে ছোলা বসিয়ে দিয়েছি আমরা। তো যেটা বলছিলাম, আমাদের হচ্ছে এবার ঈদ কোথায় করবো এরকম একটা কনফিউশন শুরু থেকেই ছিল। শুরুতেই প্ল্যান ছিল ঢাকায় করার, পরে সেটা চিটাঙে শিফট হলো। আর আম্মা যেহেতু এবার যায়নি, সেটা শেষ পর্যন্ত কুতুবদিয়ায় শিফট হয়ে গেল। তো এই যে আমাদের আমার গ্রাম্য জামাইকে দেখতে পাচ্ছেন, সে গ্রামে এসে পিওর হান্ড্রেড পার্সেন্ট গ্রামের লুক নিয়ে নিয়েছে। ওরা সামনে বসেছিল, আর এদিকে আমরা ইফতার আয়োজন করছি। তো যেটা সবচেয়ে ভালো লাগা কাজ করছিল, এখানে একটা বাতাস আছে। আমরা যেটা ভয় পাচ্ছিলাম যে প্রচণ্ড গরম হবে, ওরকম তীব্র গরম আসলে ছিল না, মোটামুটি বাতাস ছিল,
বাতাস না, অনেক বাতাস,
অনেক বাতাস। আচ্ছা, পেঁয়াজু বানানো প্রায় শেষের দিকে। তো যেটা হয়েছে, তাড়াহুড়া করে আসলেও মানে আমাদের আসতে অনেক বেশি সময় লাগেনি। আমরা ভেবেছিলাম অনেক সময় লাগবে, তিন ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছি, মানে বাড়িতেই পৌঁছে গেছি আমরা সাড়ে তিন ঘন্টার মধ্যে। তো ইউসরা বুড়ি হচ্ছে শরবত বানাচ্ছে, আম্মা আবার পিঠা বানালো, বিনি চালের পিঠা। চাচি হচ্ছে দই পাঠিয়েছেন, ওনার নিজের ঘরে বসানো গরুর দুধের দই, মানে গাভীর দুধের, what ever. আচ্ছা, দইটাও অনেক মজা ছিল। তো আমাদের রান্না বান্নার ফুটেজ আর নেওয়া হয়নি। এই ছিল আমাদের ছোটোখাটো আয়োজনের প্রথম দিনের সারাদিনের ফিরিস্তি। ইনশাল্লাহ টুকটাক একটু দেওয়ার চেষ্টা করব। আপনারাও আপনাদের ঈদ কেমন কাটলো জানাতে ভুলবেন না। আমরা এখন দই দিয়ে গুড় দিয়ে মেখে ভাত খাবো। এটা হচ্ছে আমাদের সেহরির খাবার ছিল, মানে ঝাল দিয়ে খাওয়ার পরে একটু মিষ্টি না খেলে নাকি হয় না। যাই হোক, পরের ব্লগে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।